আজকের জার্নিটা হবে অনেক লং, কারণ আজকে সেই পাবনা থেকে চলে আসবো আমরা সিলেটের জাফলং। অবশেষে আমরা জাফলং চলেই আসলাম আর এসেই ভক্তদের ভালোবাসা পেলাম। আলহামদুলিল্লাহ, দর্শকদের এত এত ভালোবাসায় আমি অনেক ধন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন যে আমরা ইতিমধ্যে সিলেটে চলে আসছি, আর সিলেটের অন্যতম দর্শনীয় স্থানে আসবো না এটা কখনো হয়? আপনারা হয়তো বা স্থানটি দেখেই বুঝতে পারতেছেন আমি কোন দর্শনীয় স্থানের কথা বলতেছি। আজকে আমরা চলে আসছি জাফলংয়ে। এত সুন্দর একটি জায়গা, না এসে পারা যায় বলেন? সিলেটে এসেছি আর এত সুন্দর জায়গা মিস করব কখনোই না। আমি এই জীবনে ফার্স্ট টাইম দেখলাম যে সমুদ্রে এত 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 পাথর হয়, আর এই পাথরেরও যে প্রাণ আছে এখানে না আসলে হয়তো বা জানতেই পারতাম না। ছোট ছোট পাথর থেকে অনেক বড় বড় পাথর হয়ে যায়, আর কতগুলা পাথর দেখুন। আর এইদিকে দেখুন আমি আনারস খাচ্ছি, খুব ভালো টেস্ট ছিল আনারসটায়। তো আমি খাইতে খাইতে যাচ্ছি সুন্দর একটি প্লেসে, দেখা যাক কত সুন্দর সুন্দর জায়গা, তাই না? আর এই দেখুন দর্শক বন্ধুরা, এই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এ পাশে আমাদের বাংলাদেশ। এখানে একটা বর্ডার টানানো আছে, ওই পাশে গেলেই কিন্তু শুট করে মেরে দিবে, মানে কোনো কথা হবে না, জাস্ট শুট। ওখানে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, ওইটা আসলে ইন্ডিয়ার হচ্ছে সেনাবাহিনী। ওখানে ইন্ডিয়ার অনেক মানুষ বেড়াতে আসছিল। যাই হোক, আমি এখন পানির মধ্যে যাব। এত সুন্দর স্বচ্ছ পানি, মনে হচ্ছিল গোসল দেই, বাট আমরা ড্রেস এখানে একটাই এনেছিলাম, যার কারণে গোসল দেওয়া হয়নি, কারণ ভিজে গেলে তো আবার বাসায় যাওয়া লাগবে, ভেজা কাপড়ে তো আর বাসায় যাওয়া যাবে না, এই জন্য গোসল দেওয়া হয়নি। ইনশাল্লাহ নেক্সট ডে যখন আসবো এখানে গোসল দিয়ে যাব। এইদিকে এই দেখুন আপনাদের পছন্দের সেই নাইব মুসি টিকটক করায় ব্যস্ত, এত এত টিকটক করে এই মেয়েটা, কি আর বলবো। তো যাই হোক, এইদিকে আমি আসতেছিলাম যে কয়েকটা পিকচার উঠবো ওই পাথরের উপর উঠে, কিন্তু এই আপুটা আগে ধরে নিয়েছে পাথরটা, তাই জন্য আমার আর পিকচারটা তোলা হইল না।
কি হয়েছে বুঝলাম না।
তোমার নামটা কিটা?
শোভা।
নাইমা। সবসময় আমি তোমার দেখি, এই যে আমি বহু সময় তোমাদের দেখতাম চেষ্টা করে, আমি পাবনা যাওয়ার কথা তোমাদের ভিডিও দেখি, বিপ্লব বিপ্লব তুমি বেড়াইতে আইছো?
হ্যাঁ,
জি, আমরা ঘুরতে
ঘুরতে আসছো। আজকে আসছো নি?
না, অনেকদিন, 3 দিন আসছি।
না না, আজকে আইছো না, আমার বাসা থাকিয়া কোনো কারণে বেড়াই
না, এমনিতেই হোটেলে থাকি আমরা।
কত খান কইছি। আচ্ছা আচ্ছা, আমরা বাসা মাই তো তুমি চিন্তা না, গোলাপগঞ্জ থানা।
আপনাদের বাসা কোথায়?
আমরা বাড়িটা তুমি চিন্তা না, গোলাপগঞ্জ থানা কি তুমি জানো। আমি সব সময় বেশি ইয়ে করি, ও তোমারও দেখি রে, ঠিক আছে।
গোলাপগঞ্জ।
ওর হাজবেন্ড।
ওই ওই নাইমার ছেলে। ও
অনেক দুষ্টু।
ও।
আলহামদুলিল্লাহ যে সব জেলার মানুষই কম বেশি আমাদের ভিডিও দেখে। আমি অনেক অনেক হ্যাপি যে এত এত মানুষ আমাদের ভিডিও দেখে এবং আমাদের চিনে। আমার দর্শক বন্ধুদের কাছে শুধু একটাই চাওয়া যে আপনারা আমার জন্য দোয়া করবেন, এই ভালোবাসাটা যেন আমি ধরে রাখতে পারি আর আপনাদের যেন ভালো ভালো কাজ দিয়ে যেতে পারি, আর কোনো অশুভ ছায়া যেন আমার ওপর না পড়ে। তো এইখানে এই আন্টির পরিবারের সবাই আমাদের ভিডিও দেখে, তো সবাই আমাদের একটু পিকচার্স নিচ্ছিল। তো আমি আর নাইমাপু একটু পিকচার তুলে দিচ্ছিলাম। আন্টিটা আমাদের সাথে অনেকক্ষণ গল্প করেছে। আন্টিটাও অনেক ভালো মাইন্ডের একটা মানুষ। সবাই দোয়া করবেন আন্টির জন্য। তো এখানে আব্বু আর আমি একটু হাঁটতেছিলাম, একটু মা মেয়ে পোস্ট মারতেছিলাম আর কি। আমার আব্বু অনেক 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 ভালো একটা বাবা, আমার জন্য অনেক কিছু করেছে আমার বাবা। তো আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন।
কোথা কর ভাই, এটা কোথা কর?
নেন। আলিফ
জুস খাবি? দেন দেন, জুস দেন।
জুস দেন তো।
আমাকে একটা জুস দেন।
তোর মুস্কান মিষ্টি আছে।
খাবো না।
তো আমরা যেহেতু দুপুরে খেয়ে আসছিলাম না, তাই জন্য দুপুরের খাবারটা এই জাফলংয়েই খেয়ে নিলাম। আর এখানে কি কি খেলাম আপনারা দেখুন। এখানে দেখুন নাইমা আপু ভর্তা ভাজি এগুলা দিয়ে খাচ্ছে, আর আমি নিয়েছি এই যে পাহাড়ি মুরগি। এগুলা আসলে আমি কখনো খাইনি পাহাড়ি মুরগি, তাই আমার ইচ্ছা হলো যে যে জিনিসটা খাইনি সেগুলা একটু দেখি। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা একটা শাড়ি নিলাম, একটা না দুইটা সেম সেম। আমি আর নাইমা আপু সেম কালারের শাড়ি নিয়েছি। আপনারা কমেন্টে জানাবেন যে শাড়িটা কেমন হয়েছে, কেমন। আসলে পাহাড়ে উঠে তো আমাদের অভ্যাস নাই, তাই অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে, যা বলার মতোই না। তো এই দেখুন এইখান থেকে পুরা ভিউটা অনেক সুন্দর দেখতে। আর দর্শক বন্ধুরা, এই দেখুন কত সুন্দর সুন্দর পাটা, যেটাতে আমরা বেটে রান্না করি ময় মশলা। তো এইগুলা কিন্তু পাথরের তৈরি, আসলে পাথর, যে পাথরগুলো আমরা দেখলাম ওইগুলার তৈরি। যাই হোক, আমরা কথা বলতে বলতে বাংলাদেশের শেষ প্রান্তে চলে আসলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম ভিডিও আরও পেতে চাইলে সিঙ্গার শোভার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।